দেখুন এই ক্ষেতটা মিষ্টি কুমড়োর ক্ষেত সুন্দর হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এত ঘাস বা আগাছা কেন? হ্যাঁ, খেতে তো আগাছা পরিষ্কার করাটাই শ্রেয়, কিন্তু চাষি ভাই এত সার, এত ওষুধ, এত পরিশ্রম করার পরেও এই মিষ্টি কুমড়োর ক্ষেতে আগাছা কেন হতে দেয়? হ্যাঁ, আর ফলনের বিষয়ে তো আমি শুনবোই সুশান্তদার কাছে। সুশান্তদার এটা দ্বিতীয় বছর এই মিষ্টি কুমড়ো চাষ। গত বছর করেছিল, যাই হোক খারাপ হয়নি, এবারে কিন্তু গাছও ভালো হয়েছে এবং ফুল ও ফলও ভালো হয়েছে। হুম, তো সুশান্তদা
হুম, বলুন।
বলছি যে এই যে আপনার মিষ্টি কুমড়ো গাছ রোপণ করেছেন, তা এই মিষ্টি কুমড়ো গাছে এত আগাছা কেন?
দেখুন, বেসিক্যালি মিষ্টি অন্যান্য লতানো গাছগুলি যেরকম আমরা পটল, কাঁকরোল, উচ্ছে, এগুলির জন্য আমরা মাচা তৈরি করে দিই, কিন্তু কুমড়োর জন্য কোনো মাচা এভাবে তৈরি করা সম্ভবপর হয় না। লাউ হলে সেটা সম্ভবপর হয়, কিন্তু যে কোনো লতানো গাছের মূল বিষয় হচ্ছে তাকে অবলম্বন দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আলম্ব যদি না পায় ওই আগা বাড়বে না, ফলে আগা না বাড়লে ফুল বাড়বে না, ফুল না বাড়লে ফলন বাড়বে না। ওই জন্য আমরা ইচ্ছা করে এই কুমড়োর জমিতে বিশেষ করে কুমড়োর জমিগুলিতে আমরা আগাছা খুব একটা পরিষ্কার করার উদ্যোগী হই না, কেননা ওই গাছ ঘাসগুলিকেই ওরা অবলম্বন হিসাবে ব্যবহার করে ওটাকে জড়িয়ে ধরে উপরের দিকে উঠতে পারে এবং আগা ছাড়তে পারে।
উপর উপরের দিকে উঠতে থাকে।
এই জন্যই কুমড়ো ক্ষেত আমার সুজিতদা প্রশ্ন করেছিলেন যে সুশান্তদা কুমড়ো লাগিয়েছো, তা কুমড়োর জমি পরিষ্কার নয় কেন? আমি বললাম সুজিতদাকে যে কুমড়োর জমি পুরোপুরি পরিষ্কার করে একদম টান টান পরিষ্কার করলে এরা আলম্ব পায় না, অবলম্বন না পেলে এরা আগা ছাড়তে পারবে না, আর আগা ছাড়তে না পারলে ফুল ফল গ্রোথ হবে না, ফলন কমে যাবে। এই জন্য কিছু আগাছা। আর তাছাড়াও কুমড়োর জমিতে পুরো পুরোপুরি ভরে যায় গাছ, ফলে ওইখানটায় নিড়ানোর মতো বা পরিষ্কার করার মতো সুযোগও খুব একটা থাকে না, থাকে না।
আচ্ছা আচ্ছা
এই সুযোগ না থাকার কারণেই, আর এটা যেহেতু একবারে আমরা তুলে নেই কুমড়োটা, পাকার পরে একবারেই তুলে নিই, ওই জন্য পরিষ্কার করার মতো খুব একটা ঝোঁক কোনো চাষিরই আসে কিনা জানি না, আমার বিশেষ করে আসেনি।
আচ্ছা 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 আচ্ছা। এই এই দ্বিতীয় বছর, এটা এটা দ্বিতীয় বছর বললেন।
হ্যাঁ, এটা এটা নিয়ে আমি দুইবার চাষ করছি।
হুম,
প্রথম বছর ভালো ফলন পেয়েছি, অর্গানিক পদ্ধতি, রাসায়নিক পদ্ধতি আমি খুব একটা ব্যবহারের পক্ষপাতী নই। একদম যে রাসায়নিক পদ্ধতি ব্যবহার করি না তা নয়, কিন্তু মাটিটা তৈরি করার সময় আমি পুরোপুরি জৈবিক পদ্ধতিতে মাটি তৈরি করি।
পর আচ্ছা
তার পরবর্তী সময়ে আমি গাছের প্রয়োজন অনুসারে কিছু নাইট্রোজেন, ফসফেট এইগুলি তো দরকার হয়, এইগুলির জন্য আমি কিছুটা রাসায়নিক সার ব্যবহার করি, কিন্তু চেষ্টা করি যতটা কম রাসায়নিক সার ব্যবহার করা যায়, জৈবিক পদ্ধতিতেই আমি চাষটা বেশি করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
এবং অন্যান্য চাষিরা, আমাদের যে গ্রুপ আছে, গ্রুপের সমস্ত চাষিদের একটাই লক্ষ্য যে পুরো মাঠে সমস্ত চাষিদের এই একটা টাইমে রাসায়নিক সার কমিয়ে দিয়ে জৈব সার, জৈবিক পদ্ধতিতে আমরা চাষটা যাতে করতে পারি। তাতে আমরা যে দশজন বা বারো জন এখন গ্রুপে হয়ে গেছে, এই দশ বারো জন মিলে যে চাষটা করছি, এরা যদি সাকসেস হই আমরা, এবং সুজিতদার পরামর্শ নিয়েই আমরা এগুলি করছি, ফলে যদি আমরা সফলতা অর্জন করি, আশা করব সমস্ত চাষিরা আমাদের দেখে অনুপ্রাণিত হয়ে তারাও জৈবিক পদ্ধতি ব্যবহার করবে। আর এই জৈবিক পদ্ধতি হলে আমাদের পরবর্তী প্রজন্ম সুনিশ্চিত থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে।
অর্থাৎ বিষক্রিয়ার জঞ্জাল থেকে মুক্তি পাবে বিষয়টা, জঞ্জাল থেকে মুক্ত হবে।
হ্যাঁ, বিষক্রিয়া
হ্যাঁ, মাটির আপনার চারিত্রিক বৈশিষ্ট্য ফিরবে, অর্থাৎ জৈবিক ক্ষমতা বাড়বে, জল ধারণ ক্ষমতা বাড়ছে, হ্যাঁ, চাষির খরচ কমছে, ফসল বাড়ছে। তো এই বিষয়গুলো কিন্তু বিভিন্ন মাঠে চাষি ভাইদের সাথে সাক্ষাৎ করার ক্ষেত্রেও পেয়েছি এবং সুশান্ত সুশান্তদার কাছ থেকে আলোচনার মধ্যে দিয়ে কিন্তু এই বিষয়টা কিন্তু উঠে আসছে, সেটা আমি অনুভব করছি। হয়তো আপনারা আপনাদের অনুভূতিতে কী আসছে বুঝতে পারছি না। আশা করি বিষয়টা এরকমই হচ্ছে যে জৈবিক ক্ষমতা কিন্তু আমাদের মাঠের মাটির প্রয়োজন, অর্থাৎ বন্ধ্যাত্ব যে বিষয়টা, সেই বিষয় নিয়ে কিন্তু চাষি ভাইয়েরা ভীষণভাবে সমস্যার মুখ সম্মুখীন হয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু আজকে আমার এই নিরলস পরিশ্রম বা প্রতীক্ষা, আজকে ছ বছর ধরে আমি এখানে ছ থেকে সাত বছর আমি HEMASHREE VILLAGE COMPOST-এর এই জৈবিক চাষের যে উপকরণগুলো, কৃষিজ উপকরণগুলো প্রস্তুতির ক্ষেত্রে আমি প্রয়াস চালিয়ে যাচ্ছি। তো তার স্বাচ্ছন্দ্যশীল পরিবেশ পরিস্থিতি চাষি ভাইদের কাছ থেকে আমি পেয়েছি, সহযোগিতা পাচ্ছি, সেটা প্রয়োগ করার জন্য তারা কিন্তু আমার আমাকে কিন্তু ডাকছে এবং সেই প্রয়োগ করে কি হলো তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু আমরা মাঝে মধ্যে সন্ধ্যাবেলা গ্রুপ করে করে বসে কিন্তু এগুলো নীতি নির্ধারণ করি। তো যাই হোক, আপনারা দেখলেন যে সুশান্তদার এই কুমড়ো চাষের ক্ষেত্রে কিছু বিবরণ।
চাষি যে আমাদের এই জৈব রাসায়নিক পদ্ধতিতে চাষ করে, আমাদের জৈব পদ্ধতিতে সে চাষ করছে না। আমাদের ফসল দেখে আমাকে বলেছে যে যদি সুজিতদা কখনো আসে আমার জমিটা একটু দেখাবে, পটল চাষ করেছে। প্রথম অবস্থায় গাছের অবস্থা খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ গাছগুলি সব বসে গেছে। আমি সুজিতদাকে বলবো, মাঠে যখন এসছেন ওই চাষির জমিতে যদি একটু যান, চাষিও খুব খুশি হবে।
যাবো যাবো, হুম, অবশ্যই যাব। হ্যাঁ,
এবং যদি কোনোভাবে রেকটিফাই করা যায়, উদ্ধার করা যায়, গাছগুলো বসে গেছে, যদি জৈবিক পদ্ধতি দিয়ে ফিরিয়ে আনা সম্ভবপর হয় তাহলে সেটা করবেন, চাষি খুব উপকৃত হবে।
অবশ্যই অবশ্যই করবো দাদা, অনেক অনেক ধন্যবাদ। তো দেখলেন সুশান্তদার এই কুমড়ো ক্ষেতটা, আমি বেশি ভিতরে ঢুকলাম না, হ্যাঁ, কেননা সুশান্তদা বলছে যে মাঠ তো এখন একটু বৃষ্টি বর্ষার সময় বিভিন্ন রকম পোকা মাকড়ের থাকার সম্ভাবনা বেশি থাকে, তাই সুজিতদা ভিতরে না যাওয়াই ভালো, অন্য কোনো ক্ষেতে চলুন, সে বিষয়ে আলোচনা করব। তো বললো কুমড়ো হয়েছে এর মধ্যে, হ্যাঁ, তো যেদিন সুশান্তদা এই কুমড়ো তুলবে ক্ষেত থেকে, সেই দিন আমি আমার এই প্রথম এপিসোডে আপনাদেরকে দেখালাম ক্ষেতটা, দ্বিতীয় এপিসোডে যেদিন কুমড়ো তুলবে সেদিন কিন্তু আপনাদেরকে এই ক্ষেতটা দেখাতে আসবো।
ওইটাই চলো।
তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই টাটা, আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। তো আবারও বলবো যে আমার এই ছোট্ট ছোট্ট কৃষিমূলক এপিসোড যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেল CHHOTO CHHAD CHHOTO BAGAN অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই এপিসোডগুলি আপনার প্রিয় জনেদের মাঝে, সে কৃষিজীবী মানুষ হোক বা ছাদ বাগানি হোক, তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তাহলে কী হবে, এই ছাদ কৃষির ক্ষেত্রে বা জৈবিক কৃষির যে প্রসারটা কিন্তু আমাদের গ্রাম বাংলা বা শহর জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে পড়বে এবং এর একটা স্বাদ বা সুস্থ থাকার যে একটা আবেগ বা ভালো থাকার যে প্রবণতা সেটা কিন্তু আমাদের মধ্যে প্রকাশিত হবে। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন, আমি আশায় থাকব। শুভ বিদায় বন্ধুরা, আসছি আবার পরবর্তী এপিসোডে।